আঁটপুরের ইতিকথা পর্ব ১ আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। এবার পর্ব ২-এ থাকছে আঁটপুরের মঠের ইতিহাস, যে মঠের সঙ্গে জড়িয়ে রয়েছে Swami Vivekananda এর নাম। এখানেই যে তিনি এসে সংকল্প গ্রহণ করেছিলেন, কি সেই ইতিহাস আর কি বা তার সেই সংকল্প, আজ এই ভিডিওতে সেই কথাই আপনাদের সামনে তুলে ধরব। হরিপাল থেকে আঁটপুরের দিকে যাওয়ার সময় দুদিকে চেয়ে থাকলে চোখ দুটো একেবারে জুড়িয়ে যায়। আজ আঁটপুর মঠ আমাদের গন্তব্য, যে মঠের সঙ্গে জড়িয়ে রয়েছে Swami Vivekananda, সারদা মা এবং অবশ্যই শ্রী শ্রী রামকৃষ্ণের স্মৃতি। এই গ্রামের নাম কেন আঁটপুর হলো? একটু ভালো করে চিন্তা করলেই আপনি নিজেই এর উত্তর খুঁজে পাবেন। আটটি গ্রাম বা আটটি পুর নিয়ে তৈরি হয়েছিল এই আঁটপুর। সেই গ্রামগুলো কী কী? সেই গ্রামগুলো হলো ধরমপুর, আনারবাটি, বিলারা, লোহাগাছি, তরা, বোমনগর, কোমরবাজার ও রানীবাজার। এই আঁটপুরের ঘোষেদের বাড়িতেই এসেছিলেন নরেন্দ্রনাথ। আসলে তখনও তিনি বিবেকানন্দ হননি। সেদিনের সেই ঘোষেদের বাড়ি আজকের আঁটপুর মঠ। Swami Vivekananda এবং তার গুরুভ্রাতাদের সংকল্প গ্রহণের স্থানই হলো এই পুণ্যভূমি আঁটপুর। সেই ইতিহাসই আজ আপনাদের সামনে তুলে ধরব। তার আগে শুধু ছোট্ট করে বলে রাখি, আপনারা যারা এখনও এই ইউটিউব চ্যানেল e Bangla vlogs কে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
আঁটপুরে বিবেকানন্দ তিনবার আসেন বলে জানা যায়। প্রথমবার 1886 ডিসেম্বর মাসে, দ্বিতীয়বার 1887 সালে, আর তৃতীয়বার যখন আসেন তখন তার সঙ্গে ছিলেন শ্রী শ্রী মা। বিবেকানন্দ এই আঁটপুরে এসেছিলেন বাবুরাম ঘোষ, যিনি পরবর্তীকালে তাঁর গুরুভ্রাতা স্বামী প্রেমানন্দের মায়ের আমন্ত্রণে। জানা যায় এক দুর্গাপুজোয় শ্রী শ্রী রামকৃষ্ণ দেবও এসেছিলেন এই আঁটপুরে। স্বামী প্রেমানন্দ বা বাবুরাম ঘোষের মা মাতঙ্গিনী দেবীর আহ্বানে নরেন্দ্রনাথ সহ মোট ৯ জন গুরুভ্রাতা আঁটপুরে এসেছিলেন। এখানে এসে 24শে ডিসেম্বর রাতে অগ্নির সামনে তাঁরা সংকল্প নিয়েছিলেন আত্মত্যাগের ও রামকৃষ্ণদেবের বাণীকে ছড়িয়ে দেওয়ার। আজ সংকল্প নেওয়ার সেই জায়গাটা ধুনি মণ্ডপ হিসেবে দেখা যায়। ঠাকুর রামকৃষ্ণদেবের মহাসমাধির কয়েক মাস পর মাতঙ্গিনী দেবীর নিমন্ত্রণ পেয়ে নরেন্দ্রনাথ, বাবুরাম, শরৎ, শশী, তারকরা চলে এলেন আঁটপুরে। জানা যায় হাওড়া থেকে হরিপাল যাওয়ার এই ট্রেন পথে গান করতে করতে এসেছিলেন তারা। সঙ্গে ছিল বায়া, তবলা ও তানপুরা। তারপর হরিপাল স্টেশন থেকে আঁটপুরের মাইল আটেক পথ যাওয়া হয়েছিল ঘোড়ার গাড়িতে। সেই সফরের 24শে ডিসেম্বর রাতটি অবশ্যই উল্লেখযোগ্য এই তরুণদের জন্য। সন্ধ্যার বেশ কিছুটা পরে নরেন্দ্রনাথ খোলা আকাশের নিচে ধুনো জ্বালিয়ে তারক শশীদের নিয়ে বসলেন।
ধ্যানরত অবস্থায় সবাইকে নিয়ে সংকল্প নিলেন আত্মত্যাগের। সেই জায়গাটাতেই আজ ধুনি মণ্ডপ গড়ে উঠেছে। উপরে দেখা যাচ্ছে গুরুভ্রাতাদের নিয়ে বিবেকানন্দের মুরাল। সেই পর্বে নরেন্দ্রনাথ সহ গুরুভ্রাতারা এক সপ্তাহ আঁটপুরে কাটিয়েছিলেন। আজও বিবেকানন্দের স্মৃতি বহন করে চলেছে আঁটপুর। বহু পর্যটক দেখতে আসেন এই আঁটপুরের মঠ। এখানকার দুর্গাপুজোও বিখ্যাত, সেই নিয়েও অনেক গল্প, অনেক ইতিহাস ছড়িয়ে রয়েছে। স্বামীজি আঁটপুরে এলেই বাবুরাম ঘোষেদের একটি সরোবরে স্নান করতেন। সেই সরোবরটি এখন নরেন্দ্র সরোবর নামে পরিচিত। ঘোষবাড়ির পশ্চিমে সরু পথ পেরিয়ে কিছুটা গেলেই আজও দেখা মেলে নরেন্দ্র সরোবরের। একদিন এই সরোবরে স্নান করতে গিয়ে সারদা মহারাজ প্রায় ডুবেই যাচ্ছিলেন। নিরঞ্জন মহারাজ তাকে উদ্ধার করেন। নরেন্দ্রনাথ ও তার গুরু ভাইয়েরা তাকে সেবা করে সুস্থ করেন। স্বামীজির স্মৃতি বিজড়িত এই সরোবর আজও মনে পড়ায় নরেন্দ্রনাথের কথা। আজকের ভিডিওর বিষয় ছিল এই আঁটপুরের মঠ। আমরা পরবর্তী ভিডিওতে শ্বেত কালী নিয়ে একটি ভিডিও প্রকাশ করব। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল e Bangla Vlogs-কে। আর এরকম আরও ভিডিও দেখতে হলে আমাদের ইউটিউব চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন।